আলু লাগানো হচ্ছে, দেখো আলু কিভাবে লাগায়। এই যে আলু ছোট ছোট টুকরা করে, ওই যে টুকরা করে করে যেগুলাই আলুতে মানে গ্যাস আসছে সেইগুলো ওই যে বসায় দেওয়া হচ্ছে। আর ওই যে সিরিয়াল বাই ওই কর্নার থেকে লাগায় আসা হয়েছে, আর এখান দিয়েও এখান দিয়েও সম্পূর্ণ জমিতে লাগানো হবে। এটা খুবই অনেকে দেখেছো, আবার অনেকে আলু গাছ লাগানো মানে আলু লাগানো যেটাকে বলে। আজকে তো মনে হচ্ছে যে হাইওয়ে দিয়ে বেশি পরিমাণে গাড়ি যাইতেছে, কেন এরকম গাড়ি যাইতেছে আমি জানি না। দাঁড়াও, এই দেখো, এই যে কাছ থেকে দেখাইলে বুঝতে পারবা। কাছ থেকে কই, এই যে এই যে সব ইয়া আলু দেওয়া হয়েছে, দেখছো এই যে আলু। আলু শাক কে কে খেতে পছন্দ করো একটু জানাবো তো। আলু কিভাবে জমিতে লাগায় সেই প্রসেসিংটা আজকে তোমাদেরকে দেখাইলাম। মানে ওই যে দেখছো একটু মানে ইয়া দিয়ে দিয়ে কীভাবে কি বলে জানি না জানি না তোমরা বুঝে নিও। এইভাবে লাগানো হয়, দেখছো ওদিক দিয়ে সম্পূর্ণ লাগানো মানে ওই কর্নার থেকে লাগায় এই পর্যন্ত এই পর্যন্ত আসছে। আবার হচ্ছে যে ওই সম্পূর্ণটা লাগানো হবে। খুবই সুন্দর একটা প্রসেসিং। সম্পূর্ণ জমিটাই কি আলু লাগানো হবে? সম্পূর্ণ জমিটা আলু লাগানো হবে, বুঝছো? ভালোই সিস্টেম যে কিভাবে দেয় কেমনে, বুঝছো? এটা এটা কিন্তু একদম সম্পূর্ণ বালু, মানে বেলে মাটি, হচ্ছে আলু দিয়ে দিয়ে তারপরে হচ্ছে যে ইয়া করে দিচ্ছে, মানে এখন ওই যে বালু দিয়ে ঢেকে দিচ্ছে। আবার এই জমিতে বাদামও চাষ করা হয়, বুঝছো? এটাই সব থেকে একটা মানে সুন্দর একটা দৃশ্য, তাই না? গ্রামে আসলে এরকম কত সুন্দর দৃশ্য দেখতে পাবে, এটা মানে কল্পনার বাহিরে, বুঝছো? দাঁড়াও একটু সামনে দিয়ে দেখাই। আর এখানে প্রচুর রোদ্দুর, তাকানো যাচ্ছে না, চশমা পরা আছে তারপরও। এই যে দেখো কত সুন্দরভাবে লাগাচ্ছে, ভালো লাগা কাজ করে, তাই না? এদিক দিয়ে এদিক দিয়ে লাগানো হয়ে গেছে, দেখো এদিক দিয়ে ভাবে। আর গাড়ি যাচ্ছে কিভাবে হাইওয়েতে দেখো, প্রচুর লেভেলের গাড়ি যাচ্ছে, ড্রাইভারে কি আমাকে কিন্তু একটু মানে ভয়েসে একটু ইয়া হয়, সমস্যা নাই। আমার সব থেকে এটাই ভালো লাগছে। তো এটা দেখানোর জন্য আমি এই রোদ্দুরে ভর দুপুরে তোমাদের এই মানে কাছে মানে ভিডিওটা করার জন্য এখানে আসলাম, যে কিভাবে আলু লাগানো হয় এটা দেখানোর জন্য। ওই কোথায় গেল? ও ওদিকে চলে গেছে, ভিডিও করতেছে, এই জন্য কি করছে জানো, গামছা দিয়ে মুখ টুক বাইন্দা তারপরে আসছে। বলে কি জানা আমি ইয়ে হবো না, মানে আমি পাবলিক প্লেসে আমার ফেস দেখাবো না। আমি যখন ফেসবুকে দেখাস বা অন্য কিছু তখন তো দেখাই, কিন্তু এখন আমি ভিডিও করতেছি এখনও দেখাবো না, এজন্য হচ্ছে যে গামছা দিয়ে মুখ টুক বাইন্দা নেছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে সাথে থেকো। টাটা, আল্লাহ হাফেজ। আজকে দেখালাম যে আলু চাষ পদ্ধতি বা যাই হোক। টাটা, আল্লাহ হাফেজ, লাভ you.